প্রতিদিনের জীবনে পড়াশোনার পাশাপাশি শরীরচর্চার গুরুত্ব অপরিসীম। নিয়মিত দৌড়ানো শুধু শরীরকে সুস্থ রাখে না, মনের শক্তিকেও বাড়িয়ে তোলে। যখন আমরা সকালের ঠান্ডা বাতাসে বা সন্ধ্যার ফাঁকা রাস্তায় দৌড়াই, তখন আমাদের শরীরের ভেতরে গ্রোথ হরমোন সক্রিয় হয়ে ওঠে। এই হরমোন আমাদের শরীরের উচ্চতা, পেশি এবং হাড়ের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। দৌড়ানোর সময় হৃদস্পন্দন বেড়ে যায়, ফুসফুস বেশি অক্সিজেন টানে এবং রক্ত সঞ্চালন দ্রুত হয়। ফলে মস্তিষ্কে রক্ত প্রবাহ বেড়ে মনোযোগ, স্মৃতিশক্তি এবং পড়াশোনার প্রতি আগ্রহ দ্বিগুণ হয়ে যায়। ছাত্রজীবনে এই বিষয়গুলো বিশেষভাবে দরকার। এছাড়া নিয়মিত ব্যায়াম করলে শরীরের ভেতরের টক্সিন ঘাম দিয়ে বেরিয়ে যায়। একদিকে যেমন শরীর হালকা লাগে, অন্যদিকে আত্মবিশ্বাসও বৃদ্ধি পায়। তাই প্রতিদিন কমপক্ষে ২০ মিনিট দৌড়ানো বা Jogging করার অভ্যাস গড়ে তুলুন। এতে শরীর, মন এবং পড়াশোনার পারফরম্যান্স সবকিছুই একসাথে উন্নত হবে।